আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের হাইফা শহর লণ্ডভণ্ড। এরপর জানিয়ে দিব ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এদিকে কালো পতাকায় কালেমা বিপজ্জনক প্রবণতা। এরপর জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মুখোমুখি লড়াই হিজবুল্লাহর। আরও জানিয়ে দিব ইসরায়েলি হামলার পর থেকে নিখোঁজ হিজবুল্লাহর সম্ভাব্য নেতা সাফিউদ্দিন। সর্বশেষ জানিয়ে দিব মালয়েশিয়ায় 214 বাংলাদেশি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের হাইফা শহর লণ্ডভণ্ড। পর্যটকদের অন্যতম পছন্দের তালিকায় অন্যতম ইসরায়েলের হাইফা শহর। সেখানে প্রতি বছরই পর্যটকদের সমাগম হতো। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট হামলার পর এই হাইফা পরিণত হয়েছে এক ভুতুড়ে শহরে। দেখে মনে হবে এটি একটি ভুতুড়ে নগর। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক সাংবাদিক যান হাইফা শহরে। তিনি সেখান থেকে এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, সুন্দর শহর এখন মরুভূমিতে পরিণত হয়েছে, চারপাশে ধ্বংসস্তূপ, মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। হামাসের সঙ্গে গত বছরের ৭ অক্টোবর সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। এর এক বছর এখনো হয়নি, এর মধ্যেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে জড়ালো তারা। এর জেরে সম্প্রতি ইসরায়েলের রকেট হামলা চালায় হিজবুল্লাহ। সম্প্রতি শতাধিক রকেট দিয়ে ইসরায়েলের হাইফা শহর ও উত্তরাঞ্চলের অন্যান্য এলাকায় হামলা করে হিজবুল্লাহ। এতে হাইফা শহরের রাস্তা মরুভূমিতে পরিণত হয়, ধ্বংসস্তূপ এখানে সেখানে। পরিস্থিতি বোঝাতে স্থানীয় বাসিন্দা সলম হাসকেল ইন্ডিয়া টুডেকে বলেন, পরিস্থিতি বেশ খারাপ, মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করা হয়েছে। সাধারণত প্রতি শনিবার শত শত মানুষ বাইরে বের হয়, তারা বিভিন্ন রেস্টুরেন্ট ও পাবলিক প্লেসে যান, কিন্তু আজ কেউ নেই, পুরো খালি। ওই শহর থেকে লেবানন সীমান্ত মাত্র ৫ থেকে ৭ কিলোমিটার দূরে বলে জানান সাবেক এই নৌ কর্মকর্তা। তিনি সেখানে পরিস্থিতি দেখতে যাবেন।
ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাগচি দামেস্কে বলেছেন যে ইরান গাজা ও লেবাননে যুদ্ধবিরতি সমর্থন করে এবং ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন যে তারা যে কোনো আক্রমণের জবাব আনুপাতিকভাবে এবং প্রয়োজনে বৃহত্তর শক্তি দিয়ে দেবে। দামেস্ক থেকে এপি শনিবার জানায়, সিরিয়ায় একদিনের সফর শেষ করে এক সংবাদ সম্মেলনে আরাগচি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের পাশে দাঁড়াতে ইরানের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। উল্লেখ করেন যে তার দেশ বাস্তুচ্যুত লেবানি শরণার্থীদের সমর্থনে সিরিয়ার সাথে তার সহায়তা ও সমন্বয় অব্যাহত রাখবে। আরাগচি বলেন, আমাদের এজেন্ডায় দুটি জরুরি বিষয় রয়েছে, লেবাননের শরণার্থীদের চাহিদা পূরণ করা এবং গাজা ও লেবাননের যুদ্ধবিরতি নিশ্চিত করা। তিনি আরও উল্লেখ করেন যে ইরান ইতোমধ্যে সিরিয়ায় লেবাননের শরণার্থীদের সাহায্যে সিরিয়ায় মানবিক সহায়তা পাঠিয়েছে এবং শিগগিরই আরও সাহায্য পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। ইরানের ওপর ইসরায়েলি হামলার সম্ভাবনা সম্পর্কে আরাগচি সতর্ক করে দিয়ে বলেন, যে কোনো ইসরায়েলি হামলার প্রতি আমাদের জবাব হবে আনুপাতিক এবং প্রয়োজনে আরও শক্তিশালী। আমরা অতীতে এটি প্রমাণ করেছি এবং তাদের আবারও আমাদের সংকল্প পরীক্ষা করতে স্বাগত জানাই। কালো পতাকায় কালেমা বিপজ্জনক প্রবণতা। শেখ হাসিনার পতন ও পলায়নের পর এদেশের মানুষের সবচেয়ে বড় অর্জন হচ্ছে কথা বলার স্বাধীনতা ফিরে পাওয়া। গত দেড় দশকে যেসব রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের কণ্ঠ রোধ করা হয়েছিল, তারা আবার স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে। শেখ হাসিনার শাসনে ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো নিপীড়নের শিকার হয়েছে। এসব সংগঠন এখন নানা ধরনের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আমরা দেখেছি রাজধানীর বড় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ধর্মীয় নানা ইস্যুতে মিছিল ও সমাবেশে অংশ নিচ্ছে। দীর্ঘদিন ধরে মানুষের কথা বলার যে স্বাধীনতা হরণ করা হয়েছে, তার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরাই যেন বেশি সরব। ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এগুলো ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা উচিত। গত কয়েক সপ্তাহ থেকে রাজধানী ও রাজধানীর বাইরে সিরাত বিষয়ে নানা অনুষ্ঠান হচ্ছে। ভারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে হয়েছে মিছিল ও সমাবেশ। এ ধরনের সমাবেশ ও মিছিল অতীতেও বাংলাদেশে হয়েছে, কিন্তু এর মধ্যে আমরা কিছু সন্দেহজনক তৎপরতা লক্ষ্য করছি। দেখা যাচ্ছে বেশি কিছু মিছিল ও সমাবেশে কালেমাখচিত কালো পতাকা নিয়ে অনেক তরুণ মিছিলে অংশ নিচ্ছেন। এ ধরনের পতাকা সন্ত্রাসবাদী সংগঠন দায়েশ ব্যবহার করে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য পাওয়া গেছে। মিছিল শুরু হওয়ার পর কিছু লোক এসে হঠাৎ ছাত্রদের হাতে এসব পতাকা ধরে দিচ্ছে।
আবার অনলাইনে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত কিছু সংগঠন এ ধরনের পতাকা নিয়ে মিছিল সমাবেশে অংশ নিতে উদ্বুদ্ধ করছে বলে খবর এসেছে। ধর্মীয় সমাবেশ ও আলোচনায় কালেমাখচিত পতাকার ব্যবহার নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, কিন্তু সেই প্রতীক যখন উগ্রপন্থী বিশেষ গোষ্ঠীর প্রতীকের সঙ্গে মিলে যায়, তখন তাতে সন্দেহ করার মতো উপাদান যোগ হয়। বাংলাদেশে কালেমাখচিত পতাকার ব্যবহার নতুন কিছু নয়। প্রতি ঈদে রাজধানী প্রধান প্রধান সড়ক ও সড়ক দ্বীপগুলো কালেমাখচিত পতাকায় সজ্জিত করা হয়। ফলে কালেমার পতাকা যে কেউ ব্যবহার করতে পারে। বহু মুসলিম দেশের বিভিন্ন সংগঠন কালেমাখচিত পতাকা ব্যবহার করে থাকে। সৌদি আরবের জাতীয় পতাকায় কালেমাখচিত রয়েছে। আবার লেবাননের স্বাধীনতাকামী সংগঠন হিজবুল্লাহ তাদের সভা সমাবেশে লালের মধ্যে কালো লেখা কালেমাখচিত পতাকা ব্যবহার করে থাকে। সাধারণভাবে মুসলমানরা ব্র্যান্ড কালার হিসেবে সবুজ ব্যবহার করে থাকে। মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক গম্বুজ সবুজ রঙে সজ্জিত। এছাড়া যুগ যুগ ধরে মুসলিমদের আরেকটি প্রতীক হচ্ছে ক্রিসেন্ট বা চাঁদ তারার ব্যবহার। অপরদিকে কালো কাপড়ে কালেমাখচিত পতাকা ব্যবহার আমরা দেখছি 2013 সাল থেকে মধ্যপ্রাচ্যের দায়েশের উত্থানের পর থেকে। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মুখোমুখি লড়াই হিজবুল্লাহর। লেবাননে হামলা আরও বিস্তৃত করেছে ইসরায়েল। বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাদের সঙ্গে সম্মুখ লড়াই চলছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ যোদ্ধাদের। লেবাননে প্রায় 3 সপ্তাহ ধরে চালানো ইসরায়েলি হামলায় প্রায় 1400 মানুষ নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন 12 লাখ মানুষ। প্রায় 2 লাখ মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েলের হামলায় গত প্রায় এক বছরে দেশটিতে 2000-এর বেশি প্রাণহানি হয়েছে। ইসরায়েলি হামলার পর থেকে নিখোঁজ হিজবুল্লাহর সম্ভাব্য নেতা সাফিউদ্দিন। হিজবুল্লাহর সম্ভাব্য নতুন নেতা হাশেম সাফিউদ্দিনের সঙ্গে গত শুক্রবার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বলে জানিয়েছে লেবাননের একটি নিরাপত্তা সূত্র। শনিবার এ তথ্য প্রকাশ করা হয়েছে। সাফিউদ্দিন বর্তমান নিহত নেতা হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে বিবেচিত হচ্ছেন। মার্কিন গণমাধ্যম এক্সিওস জানায়, ইসরায়েলি কর্মকর্তাদের সূত্র ধরে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে ইসরায়েল বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে বড় ধরনের বিমান হামলা চালায়। লক্ষ্য ছিল সাফিউদ্দিনের অবস্থান। সাফিউদ্দিন সে সময় ভূগর্ভস্থ বাংকারে অবস্থান করেছিলেন বলে জানা গেছে। মালয়েশিয়ায় 214 বাংলাদেশি গ্রেফতার। মালয়েশিয়ার স্থানীয় গণমাধ্যম কসমো অনলাইন ও সিনার হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার 5 অক্টোবর স্থানীয় সময় দুপুর 12টায় সেলাঙ্গর রাজ্যে একটি সমন্বিত অভিযানে এই অভিবাসীদের গ্রেফতার করা হয়েছে। অভিযানে 1091 জন বিদেশির কাগজপত্র যাচাই বাছাইয়ের সময় এদের মধ্য থেকে বৈধ কাগজপত্রহীন ১৯ থেকে ৫৫ বছর বয়সী অন্তত ৬০২ নারী ও পুরুষ অভিবাসীকে গ্রেফতার করা হয়। মালয়েশিয়ার the star অনলাইনকে সেলাঙ্গর মন্ত্রী দাতুসেরি আমিরুদ্দিন সারি বলেছেন, গ্রেফতার ৬০২ জনের মধ্যে ২১৩ জন পুরুষ ও একজন বাংলাদেশি নারী। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে বাংলাদেশি ছাড়াও Indonesia, Myanmar, Nepal, Pakistan, Bharat, Sri Lanka, Philippine ও আলজেরিয়ার নাগরিক রয়েছেন। অভিবাসন আইন ১৯৫৯-এর ৬৩, পাসপোর্ট আইন ১৯৬৬ এবং অভিবাসন প্রবিধান ১৯৬৩ এবং ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসী চোরাচালান আইন ২০০৭ এর অধীনে তাদের গ্রেফতার করা হয়েছে।